সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে আমরা রাজশাহী বোর্ড দু হাজার উনিশ সালে আসা mcq প্রশ্নগুলো সমাধান করব। তো এই সমাধানগুলো যদি তোমরা ভালোভাবে বুঝতে চাও তাহলে আমাদের থিওরিটিক্যাল আলোচনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে আসো, তাহলে এগুলো তোমাদের জন্য বোঝা অধিকতর সহজতর হবে। এক নম্বর প্রশ্নে যেটা বলল, ফুসফুস, ব্রেন ইত্যাদির ত্রিমাত্রিক ছবি পাওয়ার জন্য কোন পরীক্ষার সাহায্যে, অর্থাৎ কোন পরীক্ষার সাহায্যে আমরা ত্রিমাত্রিক ছবি পাবো, সেটা হচ্ছে সিটি স্ক্যান। আমরা সিটি স্ক্যানের সাহায্যে ফুসফুস, ব্রেন ইত্যাদি ত্রিমাত্রিক ছবি পেয়ে থাকি। তারপরে হচ্ছে প্যারাশুটে চড়ে নিচে নামার ক্ষেত্রে কোন ধরনের ঘর্ষণ বল কাজ করে? আমরা জানি কোনো প্রবাহীর মধ্যে যে ঘর্ষণ কাজ করে তাকে প্রবাহী ঘর্ষণ বলে। তো বাতাস একটি প্রবাহী, সুতরাং এর মধ্যে হচ্ছে প্রবাহী ঘর্ষণ বল কাজ করে। তারপর তিন নাম্বার প্রশ্নে বলল যে ক্ষমতার মাত্রা কোনটি? আমরা আগের পর্বগুলো তো দেখে এসেছিলাম যে ক্ষমতার মাত্রা হচ্ছে M L square T inverse three. চার নাম্বার প্রশ্নে বলল নির্দিষ্ট উৎস হতে সৃষ্ট শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কোন মাধ্যমে বেশি? আমরা জানি ভি ইকুয়াল এফ ল্যামডা। তো যেহেতু নির্দিষ্ট উৎস থেকে সৃষ্ট সুতরাং তার ক্ষেত্রে এফ হবে কনস্ট্যান্ট। তাহলে এফ যদি কনস্ট্যান্ট হয়, যেই মাধ্যমে বেগ বেশি হবে সেই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবে, আর যেই মাধ্যমের ঘনত্ব বেশি সেই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য বেশি, বেগও বেশি হবে, আর বেগ বেশি হলে তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবে। সুতরাং চারের অ্যান্সার হচ্ছে গ। পাঁচ নম্বর প্রশ্নে বলল নিচের কোনটি পিএনপি ট্রানজিস্টার? এই যে চিত্রটা দেখতে পাচ্ছ এই চিত্রটাই কিন্তু পিএনপি ট্রানজিস্টার, সুতরাং পাঁচের অ্যান্সার হচ্ছে গ। তারপর ছয় নম্বর প্রশ্নে বলল নিচের বস্তুর কোন অবস্থার জন্য বিম্বের বিবর্ধন একের চেয়ে ছোট হবে? বিম্বের বিবর্ধন একের চেয়ে ছোট হওয়া মানে হচ্ছে তোমার যে প্রতিবিম্ব তৈরি হবে সেটি বস্তুর চাইতে খর্বিত হবে। তো এই ক্ষেত্রে যদি উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তুকে অসীম ও বক্রতার কেন্দ্রের মধ্যে অবস্থান করানো হয় তাহলে সেই ক্ষেত্রে খর্বিত প্রতিবিম্ব পাওয়া যায়। তো অসীম ও বক্রতার কেন্দ্র মানে হচ্ছে টু এফ ও অসীমের মাঝে, কারণ বক্রতার কেন্দ্র ফোকাস দূরত্বের দ্বিগুণ, এই জন্য টু এফ ও অসীমের মাঝে যদি বস্তুকে অবস্থান করানো হয় তাহলে এই ক্ষেত্রে বিম্বের বিবর্ধন একের চেয়ে ছোট হবে। তারপর সাত নম্বর প্রশ্নের দিকে দেখো, আমাদের এখানে সরণ ভার্সেস সময়ের একটা গ্রাফ দেওয়া আছে। গ্রাফ দিয়ে বলল এ বিন্দুতে বেগ কত। আমরা জানি সরণ ভার্সেস সময় গ্রাফের যে ঢাল সেই ঢালই হচ্ছে বেগ। তাহলে এই বিন্দুতে আমরা যেই ঢালটা পাবো সেটাই হচ্ছে এইখানের বেগ হবে। তো ঢাল মানে হচ্ছে ট্যান অনুপাত, আর আমরা জানি ট্যান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এই ক্ষেত্রে লম্ব হচ্ছে এ বি আর ভূমি হচ্ছে আর বি, সুতরাং A B by R B হচ্ছে আমার এ বিন্দুতে বেগ। তাহলে সেটাকে আমরা ক নাম্বার অপশানেই খুঁজে পাচ্ছি যে A B by B R, সুতরাং সাতের অ্যান্সার হচ্ছে ক। আট নম্বরে বলল এক পিকো ফ্যারাডে সমান কত ফ্যারাডে? আমরা জানি টেন ইনভার্স টুয়েলভকে হচ্ছে পিকো একক বলা হয়, তাহলে আমরা লিখতে পারি পিকো ফ্যারাডে সমান হচ্ছে টেন ইনভার্স টুয়েলভ ফ্যারাডে।
তারপর নয় ও দশ নাম্বারের জন্য দেখো আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলল দর্পণ হতে ফিফটি সেন্টিমিটার দূরে বস্তু রাখলে ফিফটি সেন্টিমিটার দূরে বাস্তব বিম্ব পাওয়া যায়, দর্পণটির ফোকাস দূরত্ব কত? আমরা জানি দর্পণ থেকে দর্পণের যদি আলোক কেন্দ্রে বা বক্রতার কেন্দ্রে বস্তুকে অবস্থান করানো হয় তাহলে সেই ক্ষেত্রে দর্পণের বস্তুর উচ্চতা ও বিম্বের উচ্চতা সমান হয়। যেহেতু এই ক্ষেত্রে ফিফটি সেন্টিমিটার দূরে বস্তু রাখলে ফিফটি সেন্টিমিটার দূরেই বাস্তব বিম্ব পাওয়া যায়, সুতরাং এটি হচ্ছে বক্রতার কেন্দ্র। তাহলে বক্রতার কেন্দ্র বা বক্রতার ব্যাসার্ধকে যদি আমরা আর বলি, সেই আর এর মান হচ্ছে ফিফটি সেন্টিমিটার। আর আমরা জানি ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, সুতরাং ফোকাস দূরত্বের মান হচ্ছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। তাহলে এটাকে যদি আমরা মিটারে নিয়ে যাই তাহলে হবে zero point two five metre, অর্থাৎ নয়ের অ্যান্সার হচ্ছে ক। তারপর দশ নম্বর প্রশ্নে বলল বস্তুটি দর্পণ হতে আরো দশ সেন্টিমিটার দূরে রাখলে সৃষ্ট প্রতিবিম্বের ক্ষেত্রে কেমন হবে? দেখো যদি আমরা আরো দশ সেন্টিমিটার দূরে রাখি তার মানে আমরা বস্তুটাকে অবস্থান করতেছি বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝে। এক নম্বর অপশানে বলল বিবর্ধন একের চেয়ে ছোট হবে। আমরা জানি যখনই তুমি কোনো একটা বস্তুকে দর্পণের ক্ষেত্রে অসীম এবং বক্রতার কেন্দ্রের মধ্যে অবস্থান করাবা তখন এটি প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মধ্যে অবস্থান করবে বিম্বটি, তখন এর বিবর্ধন এর আকৃতি খর্বিত হবে। আর যখনই বিম্বের আকৃতি খর্বিত হয় তখন সেটি বিবর্ধন একের থেকে ছোট হয়ে যায়। এই জন্য এক নম্বর অপশানটি সঠিক। তারপর দুই নম্বরে বললো অবস্থান বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে, সুতরাং এটিও সঠিক। আর প্রকৃতি হচ্ছে বাস্তব উল্টা হয়ে থাকে, যেটিও সঠিক। সুতরাং দশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন, অর্থাৎ ঘ নাম্বারটি। এগারো নম্বর প্রশ্নে বললো রঙিন টেলিভিশনে কি কি বর্ণের ইলেকট্রন গান থাকে? আমরা জানি রঙিন টেলিভিশনে আসমানি, সবুজ এবং লাল রঙের ইলেকট্রন গান থাকে, সুতরাং এগারো এর অ্যান্সার হচ্ছে ক। বারো নম্বরে বলল কোন যন্ত্র কোন যন্ত্র দ্বারা পাঁচ কেজি ভরের একটি বস্তুকে দুই মিনিটে পনেরো মিটার উচ্চতায় উঠানো হলো? তাহলে এক নম্বর অপশানে বলল অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ ধনাত্মক। দেখো বস্তুটাকে হচ্ছে আমরা অভিকর্ষজ বলের বিপরীত দিকে কাজ করাচ্ছি, সুতরাং এটি অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ ধনাত্মক না ঋণাত্মক হবে। তাহলে এক নম্বর অপশানটি হচ্ছে ভুল। দুই নম্বরে বলল বস্তুর বিভব শক্তির পরিবর্তন পঁচাত্তর জুল। আমরা যদি পনেরো মিটার উচ্চতায় চিন্তা করি তখন তার বিভব শক্তি ইপি সমান হবে এম জি এইচ। এম হচ্ছে এম হচ্ছে পাঁচ, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এইচ হচ্ছে পনেরো। এক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাবো সাতশো পঁয়ত্রিশ জুল। এখন দেখো বস্তুটা যখন ভূমিতে ছিল তখন তার বিভব শক্তি কিন্তু জিরো ছিল, তাহলে উচ্চতায় হচ্ছে সাতশো পঁয়ত্রিশ জুল, সুতরাং আসলে তার বিভব শক্তির পরিবর্তন পঁচাত্তর জুল হয়নি, এটি ভুল। আর যন্ত্রের কার্যকর ক্ষমতা সেটা যদি আমরা পি সমান M G H by T লিখি, এম হচ্ছে এম জি এইচ এর মান কিন্তু আমরা পেয়ে গেছিলাম সেটা হচ্ছে সাতশো পঁয়ত্রিশ, আর টি হচ্ছে দুই মিনিট সময় লেগেছিল অর্থাৎ একশো বিশ সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাবো Six point one two five watt, অর্থাৎ তিন নম্বর অপশানটি সঠিক। সুতরাং বারো এর অ্যান্সার হচ্ছে তিন নম্বর অপশানটি, যেটা আমরা খতে পেয়ে থাকি। তারপর তেরো নম্বর প্রশ্নে বলল নির্দিষ্ট পরিবাহীর আপেক্ষিক রোধ বৃদ্ধি করা যায় কিভাবে? আপেক্ষিক রোধ বৃদ্ধি করা যাবে তাপমাত্রা বৃদ্ধি করে, কারণ আপেক্ষিক রোধ হচ্ছে একক দৈর্ঘ্য আর একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলে যেই রোধ পাওয়া যায় সেই রোধটাই হচ্ছে আপেক্ষিক রোধ। তাহলে আমরা যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলেই কিন্তু তার রোধের পরিমাণ বৃদ্ধি পাবে। সুতরাং আমরা তাপমাত্রা বৃদ্ধি করে এই ক্ষেত্রে রোধের পরিমাণ, আপেক্ষিক রোধের পরিমাণ বৃদ্ধি করতে পারবো। তাহলে তেরো এর অ্যান্সার হচ্ছে গ। তারপর চোদ্দ নম্বর প্রশ্নে বলল রিওস্টেট কি? রিওস্টেট হচ্ছে পরিবর্তিত রোধক, তাহলে চোদ্দ এর অ্যান্সার হচ্ছে খ। পনেরো নম্বর প্রশ্নে বলল রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় নিচের কোনটি ব্যবহৃত ব্যবহৃত হয়? আমরা জানি রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় কোবাল্ট সিক্সটি আইসোটোপটি ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং পনেরো এর অ্যান্সার হচ্ছে গ। ষোলো নম্বরে বলল একটি ট্রান্সফরমারের মুখ্য ও গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা যথাক্রমে ত্রিশ এবং একশো পঞ্চাশ। তাহলে মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা এনপি সমান হচ্ছে ত্রিশ আর গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা এন এস সমান হচ্ছে একশো পঞ্চাশ। এরপর বলল গৌণ কুণ্ডলীর তড়িৎ প্রবাহ টু অ্যাম্পিয়ার, তাহলে I S সমান হচ্ছে টু অ্যাম্পিয়ার। আর বলল মুখ্য কুণ্ডলীর তড়িৎ প্রবাহ কত, তার মানে আমাকে আইপি বের করতে হবে। আমরা জানি আইপি বাই I S সমান হচ্ছে N S by N P, তাহলে আইপি সমান হবে N S by N P into I S. তো এই ক্ষেত্রে এনএস এর মান কত? এনএস হচ্ছে একশো পঞ্চাশ আর এনপি এর মান কত? এনপি হচ্ছে ত্রিশ ইন্টু is, is এর মান হচ্ছে টু। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাবো টেন অ্যাম্পিয়ার। সুতরাং আমাদের ষোলো এর অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ টেন অ্যাম্পিয়ার। তারপরে সতেরো নম্বর প্রশ্নে বলল আপেক্ষিক তাপ কোনটির উপর নির্ভরশীল? আমরা জানি একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বস্তুর আপেক্ষিক তাপ বলে। তো এখন দেখো এক্ষেত্রে ভর এবং তাপমাত্রা কিন্তু একক পরিমাণ নির্ধারিত করে দেয়া। এবার তুমি যদি উপাদানের পরিবর্তন করো তখনই কিন্তু তার তাপের পরিমাণ পরিবর্তিত হতে থাকবে। সুতরাং আপেক্ষিক তাপ উপাদানের উপর নির্ভর করে। তাহলে সতেরো এর অ্যান্সার হচ্ছে ঘ। আঠারো নম্বর প্রশ্নে বলল নিচের কোনটি পদার্থের তাপমাত্রিক ধর্ম? আমরা জানি পদার্থের তাপমাত্রার তারতম্যের জন্য পদার্থের যে ধর্ম নিয়মিতভাবে পরিবর্তিত হয় এবং এই পরিবর্তন দেখে সহজ ও সূক্ষ্মভাবে তাপমাত্রা পরিমাপ করা যায়, পদার্থের সেই ধর্মকে তাপমাত্রিক ধর্ম বলে। তো তাপমাত্রিক ধর্ম সাধারণত আমরা জানি আয়তন, তারপরে চাপ, তারপরে রোধ, এই জিনিসগুলো হচ্ছে তাপমাত্রিক ধর্ম। তো এই ক্ষেত্রে দেখো চাপ এবং তড়িৎ প্রবাহ হবে, কারণ রোধ যখন পরিবর্তিত হবে তখন কিন্তু তড়িৎ প্রবাহের পরিবর্তন হবে, সুতরাং এই ক্ষেত্রে চাপ ও তড়িৎ প্রবাহ হচ্ছে অ্যান্সার। ভর কিন্তু আমরা তাপমাত্রিক ধর্ম হিসেবে ব্যবহার করতে পারি না, এটি তাহলে ভুল। তারপরে হচ্ছে সুপ্ত তাপও এই ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং আপেক্ষিক তাপও ব্যবহার করা যাবে না, সুতরাং আঠারোর অ্যান্সার হচ্ছে ঘ। দেখো উনিশ নম্বর প্রশ্নে বলল স্লাইড ক্যালিপাসের সাহায্যে একটি আয়তাকার বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করতে গিয়ে প্রধান স্কেল ভার্নিয়ার স্কেলের শূন্য দাগের প্রধান স্কেলে সেভেন পয়েন্ট সেভেন সেন্টিমিটার ঘর অতিক্রম করে, তার মানে প্রধান স্কেলের পার্ট এম সমান হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন সেন্টিমিটার। এরপর বলল ভার্নিয়ার স্কেলের পাঁচ নম্বর ঘর প্রধান স্কেলের একটি দাগের সাথে পুরোপুরি মিলে যায়, তার মানে ভার্নিয়ার সমপাতন হচ্ছে পাঁচ। আর ভার্নিয়ার ধ্রুবকের মান দেওয়া আছে যেটাকে আমরা ভিসি বলি, ভিসি হচ্ছে zero point zero one centimetre. বললো বস্তুটির দৈর্ঘ্য কত? আমরা জানি বস্তুর দৈর্ঘ্য এল সমান হচ্ছে প্রধান স্কেলের পার্ট প্লাস ভার্নিয়ার সমপাতন ইন্টু ভার্নিয়ার কনস্ট্যান্ট। তো ভার্নিয়ার প্রধান স্কেলের পার্ট হচ্ছে seven point seven plus vernier সমপাতন হচ্ছে ফাইভ এবং ভার্নিয়ার কনস্ট্যান্ট হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। সুতরাং এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো seven point seven five centimetre, অর্থাৎ উনিশের অ্যান্সার হচ্ছে ক। বিশ নম্বর প্রশ্নে বলল ব্যারোমিটারে পারদের উচ্চতা ধীরে ধীরে বাড়লে নিচের কোনটি ঘটবে? ব্যারোমিটারে পারদের উচ্চতা যদি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে তাহলে এই ক্ষেত্রে আবহাওয়া শুষ্ক এবং পরিষ্কার থাকবে, তাহলে বিশের অ্যান্সার হচ্ছে ঘ। এবং যদি হঠাৎ করে নেমে যায় তাহলে সেটা হচ্ছে ঝড়ের সম্ভাবনা হবে, আর যদি ধীরে ধীরে নামে তাহলে বাতাসে আর্দ্রতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং নিম্ন নিম্নচাপের সৃষ্টি হবে। তাহলে বিশের অ্যান্সার হচ্ছে ঘ। একুশ নম্বর প্রশ্নে বলল আধানদ্বয়ের মধ্যবর্তী বলের মান কত? তো আধানদ্বয়ের মধ্যবর্তী বলের মান বের করার জন্য আমরা সূত্র জানি F is equal to K into Q one Q two by D square. তো কে হচ্ছে nine into ten to the power nine, Q Q ওয়ানের মান হচ্ছে টোয়েন্টি, কিউ টু এর মান হচ্ছে থার্টি, আর ডি স্কোয়ার তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে দুই মিটার, তাহলে টু স্কোয়ার। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো one point three five into ten to the power twelve newton, অর্থাৎ একুশ নম্বরের অ্যান্সার হচ্ছে গ। বাইশ নম্বর প্রশ্নে বলল আধানদ্বয়ের মধ্যবর্তী বল আট গুণ হবে যদি এদের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা আট গুণ করা হয়। আমরা জানি বলের সাথে দূরত্বের সম্পর্ক হচ্ছে বর্গের ব্যস্তানুপাতিক, সুতরাং মধ্যবর্তী দূরত্ব আট গুণ হলে এদের মধ্যকার আকর্ষণ বলের মান আট গুণ হবে না, সুতরাং এই অপশানটি ভুল। তারপরে দুই নম্বর প্রশ্নে বলল একটি আধান দ্বিগুণ অপরটি চার গুণ হলে, ধরো কিউ ওয়ানের মান হয়ে গেল দ্বিগুণ, অর্থাৎ টু কিউ এবং কিউ টু এর মান হয়ে গেল চার গুণ, অর্থাৎ ফোর কিউ। তাহলে এই ক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন করলে আমরা পাবো, আমরা একটু এগুলাকে আলাদা করে নিই, এটা হচ্ছে কিউ ওয়ান আর এটা হচ্ছে কিউ কিউ প্রাইম আর এটা হচ্ছে কিউ। তাহলে এই ক্ষেত্রে আকর্ষণ বল এফ ইকুয়াল কি দাঁড়াবে? এফ ইকুয়াল দাঁড়াবে K into Q one Q two by D square. দেখো আমরা কিন্তু হচ্ছে দূরত্বের কোনো পরিবর্তন করিনি, সুতরাং দূরত্ব আগেরটাই ঠিক থাকবে, অর্থাৎ ডি স্কোয়ার। আর কে সমান হচ্ছে কিউ ওয়ান এর মান হচ্ছে টু কিউ প্রাইম আর কিউ টু এর মান হচ্ছে ফোর কিউ। তাহলে এই ক্ষেত্রে গুণ করলে আমরা পাবো eight into K Q prime Q by D square. দেখো কিউ প্রাইম মানে হচ্ছে আদি যেই আধান ছিল সেই আধানটা, এবং কিউ মানে হচ্ছে আগে আদি যে আধান ছিল সেই আধানটা দূরত্ব তো আগের মতোই আছে, তার মানে হচ্ছে আগে যে আকর্ষণ বল ছিল তার আট গুণ হয়ে যাচ্ছে। সুতরাং দুই নম্বর অপশানটি আমাদের এই ক্ষেত্রে সঠিক। আর তিন নম্বরে বলল আধানদ্বয়ের গুণফল দ্বিগুণ এবং এদের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক হয়। দেখো আধানদ্বয়ের গুণফল যদি দ্বিগুণ করা হয় তাহলে আকর্ষণ বলের মান দ্বিগুণ হয়ে যাবে, আর মধ্যবর্তী দূরত্ব যদি অর্ধেক হয় তাহলে আকর্ষণ বলের মান চার গুণ হয়ে যাবে। তাহলে এবার খেয়াল করো, যদি আমি আধানদ্বয়ের গুণফল দ্বিগুণ করি তাহলে আকর্ষণ বল দ্বিগুণ বাড়তেছে, এবং যদি আমি আধা মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করি তাহলে আকর্ষণ বল আরো চার গুণ বাড়তেছে। তাহলে টোটাল কত বাড়তেছে? টু ইন্টু ফোর সমান আট গুণ। সুতরাং আমরা যদি আধানদ্বয়ের গুণফল দ্বিগুণ এবং মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করে দিই তাহলে কিন্তু আধানদ্বয়ের মধ্যবর্তী আকর্ষণ বলের মান আট গুণ হয়ে যাবে। তাহলে তিন নম্বর অপশানটিও সঠিক। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে দুই ও তিন। তেইশ নম্বর প্রশ্নে বলল সম আয়তনের নিচের কোনটির জড়তা বেশি। আমরা জানি জড়তা মানে হচ্ছে ভরের একটা বিষয়, তার মানে ভর যার বেশি হবে জড়তার পরিমাণও কিন্তু তার বেশি হবে। এখন আমরা জানি ভর সমান হচ্ছে ঘনত্ব ইন্টু আয়তন, তার মানে প্রত্যেকের যেহেতু আয়তন সমান সুতরাং যার ঘনত্ব বেশি হবে তার ভর বেশি হবে, আর যার ভর বেশি হবে তার জড়তা বেশি হবে। তো এই ক্ষেত্রে লোহা, বরফ এবং রূপার ক্ষেত্রে ঘনত্বের পরিমাণ সোনার হচ্ছে সবচেয়ে বেশি, সুতরাং সমায়তনের আর নিচের কোনটির জড়তার বেশি সেটি হচ্ছে সোনার। তারপর চব্বিশ নম্বর প্রশ্নে বলল সূর্যের চারদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি? যদি কোনো একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর বারবার একই দিক থেকে এসে এসে অতিক্রম করে কোনো বস্তু বা কোনো কণা, তখন সেই গতিকে বলা হয় পর্যায়বৃত্ত গতি। আমরা জানি সূর্যের চারদিকে পৃথিবী প্রতি তিনশো পঁয়ষট্টি দিন পর পর একটা নির্দিষ্ট বিন্দুকে বারবার একই দিক থেকে এসে এসে অতিক্রম করে, সুতরাং এটি হচ্ছে একটি পর্যায়বৃত্ত গতি। আর চলন গতি হচ্ছে যদি কোনো কণা একই দিকে একই সময় সমান দূরত্ব অতিক্রম করে সেটাকে চলন গতি বলে। সুতরাং সূর্যের চারদিকে পৃথিবীর ঘূর্ণনটাকে চলন গতি বলতে পারি না। আর ঘূর্ণন গতি হচ্ছে যদি সুষম বৃত্তাকার পথে কোনো বস্তু গতিশীল হয়, যেহেতু সূর্য পৃথিবীর কক্ষপথ কিছুটা উপবৃত্তাকার, সুতরাং এটি ঘূর্ণন গতি হবে না। আর স্পন্দন গতি হচ্ছে পর্যায়কালের অর্ধেক সময় একদিকে, বাকি অর্ধেক সময় যদি পূর্বগতির বিপরীত দিকে থাকে। পৃথিবী কিন্তু এমন আচরণ করে না। তাহলে চব্বিশের অ্যান্সার হচ্ছে খ।
পঁচিশ নাম্বার প্রশ্নে বলল প্রযুক্ত বল কত। এখানে দুটো একটা বস্তুর উপর বল দেওয়া আছে এবং তার ভর দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু কেজি, আর ঘর্ষণ বলের মান বলা আছে জিরো পয়েন্ট সিক্স নিউটন। এখন আমরা জানি প্রযুক্ত বল সমান হচ্ছে কার্যকর বল ইন্টু প্লাস ঘর্ষণ বল। তাহলে ঘর্ষণ বলকে যদি আমরা এফ ওয়ান ধরি, এফ ওয়ানের মান কিন্তু আমাদের দেওয়া আছে জিরো পয়েন্ট সিক্স, আর আমাদের কিন্তু কার্যকর বলের মান দেওয়া নাই। কার্যকর বলকে আমরা লিখতে পারি এফ ইকুয়াল এম এ। তো এম ঠিক আছে, এ এর পরিবর্তে হচ্ছে V minus U by T. তাহলে এম আর এম এর মান যদি বসিয়ে দিই, এম হচ্ছে ওয়ান পয়েন্ট টু, ভি হচ্ছে তার শেষ বেগ যেটা দেওয়া আছে টোয়েন্টি, you হচ্ছে আদি বেগ যেটা জিরো, কারণ স্থির অবস্থা থেকে বললো, আর সময় লেগেছে দশ সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার পাচ্ছি টু পয়েন্ট ফোর নিউটন। তাহলে এফ এর মান হচ্ছে টু পয়েন্ট ফোর নিউটন, তাহলে টোটাল মান হচ্ছে থ্রি নিউটন। সুতরাং পঁচিশের অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ আমরা যে প্রযুক্ত বলের মান সেটা বের করেছি থ্রি নিউটন। আশা করি সবগুলো এমসিকিউই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।